আসসালামু আলাইকুম। আপনি জানেন কি সারাদিনে আপনার মনে কতগুলো চিন্তা উকি দেয়? এর মাঝে পজিটিভ চিন্তা কতগুলো আর নেগেটিভ চিন্তা কতগুলো? আপনি একটা কাজে আপনার মনকে সর্বোচ্চ কতক্ষণ ধরে রাখতে পারেন? আপনার গড় মনোযোগের সময় বা কতটুকু? মনকে নিয়ন্ত্রণ করার কি কোনো কৌশল আছে? আর যদি থেকেও থাকে তাহলে কি সেই কৌশল? আপনি সেই কৌশল কিভাবে আয়ত্ত করতে পারবেন? আপনি আপনার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন? এসব নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা, মনকে কন্ট্রোল করার সহজ কিছু উপায়। তো আর কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমার একটা কথা, সঠিক পরিকল্পনা আপনাকে আপনার সফলতার পথে অর্ধেক এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কোনো কাজ করার আগে সঠিক পরিকল্পনা করেন তাহলে আপনি সেই কাজটা অর্ধেক করেই ফেলছেন। মানুষের মনে প্রতিদিন 60 থেকে 70 হাজার পর্যন্ত চিন্তা উকি দেয়। এর মাঝে শতকরা 80% চিন্তা নেগেটিভ এবং 20% চিন্তা পজিটিভ। 80% চিন্তা নেগেটিভ মানে হলো এই 80% চিন্তা দ্বারা আপনি নিজের অথবা অন্য কারো ক্ষতি করার চিন্তা ভাবনা করতেছেন। তো আমাদের মনে নেগেটিভ চিন্তাটাই বেশি আসে। আপনি নেহাত অনেক ভদ্রলোক, অনেক ভালো মানুষ, তাই আপনার দ্বারা হয়তো অন্য কারো ক্ষতি হচ্ছে না। তবে সত্যি এটাই, আপনার মনে বা আমাদের মনে নেগেটিভ চিন্তাটা বেশি আসে, শতকরা 80%। আপনি একটা কথা তো শুনছেন বা জানেন যে আমাদের কাছে সব সমস্যার সমাধান আছে, যদি সমস্যাটা হয় অন্য কারো। অর্থাৎ আমরা সব সমস্যার সমাধান জানি যদি অন্য কারো সমস্যা হয়। আমরা স্বভাবতই মানুষকে উপদেশ দিতে বেশি পছন্দ করি। আচ্ছা, আপনি একটা কথা চিন্তা করুন তো, যদি আপনার কাছে সব সমস্যার সমাধান থাকে, আপনি যদি সব সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনি আপনার সমস্যার সমাধান কেন করতে পারতেছেন না? কারণ আপনি আপনার মনের নিয়ন্ত্রণ নিতে পারতেছেন না। আপনি যখন কোনো বিপদে পড়েন বা আপনি যখন কোনো খারাপ পরিস্থিতিতে পড়েন, তখন আপনার মনের কন্ট্রোল একদম তলানিতে গিয়ে ঠেকে। অর্থাৎ আপনি আপনার মনের কন্ট্রোল একবারেই হারিয়ে ফেলেন। আপনি যতই চেষ্টা করেন না কেন যে আপনি পজিটিভ চিন্তা করবেন, কিন্তু আপনি কোনোভাবেই পজিটিভ চিন্তা করতে পারতেছেন না, যার কারণে আপনি হতাশায় ডুবে যাচ্ছেন, যার কারণে ওই বিপদটা আরো বৃদ্ধি পাচ্ছে। বিপদের সময় যদি আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন, বিপদের সময় যদি আপনি আপনার মনকে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে আপনার বিপদটা দ্রুত কেটে যাবে। তো মনকে নিয়ন্ত্রণ করা, মনের উপর কন্ট্রোল রাখা খুব বেশি জরুরি। মনের উপর নিয়ন্ত্রণ আমাদের সবচেয়ে বেশি কমে যায় আমরা যখন উত্তেজিত হই, আমরা যখন রাগ করি। আপনি আজ পর্যন্ত কোনো লোককে শুনেছেন যে রাগ করার সময় ওই একটা কথা যে বলে না যে আমি চিল্লাচ্ছি না, এই কথাটা কেউ ধীরে বলতে পারে না। সে চিল্লায় চিল্লায় এটা বলে যে আমি চিল্লাচ্ছি না।
অর্থাৎ তার মনের ওপর তার কন্ট্রোলটা কতটুকু আপনি একবার চিন্তা করেন। মনকে নিয়ন্ত্রণ করার বিষয়ে আমি কিছু আপনাদের তথ্য দেই, যে তথ্যগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। মানুষ তার মনকে 5% থেকে 10% সময় পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারে, আর বাকি 90% থেকে 95% পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে পারে না। অর্থাৎ 5 থেকে 10% সময় মানুষ মনোযোগ দিয়ে কাজ করে, আর বাকি যে 90 বা 95% সময় সে অভ্যাসগত কারণে কাজগুলো করে, অটোমেটিক কাজগুলো হয়ে যায়, ওই কাজে ওরকম মনোযোগ থাকে না। অর্থাৎ কাজ করতেছে একটা, ভাবতেছে অন্য কিছু। মানুষ 47% সময় পর্যন্ত নিজের চিন্তার বাইরে থাকে, আর 53% সময় পর্যন্ত নিজের ইচ্ছায় চিন্তা করতে পারে। অর্থাৎ আপনি চাচ্ছেন না, তবুও আপনি কোনো কিছু একটা মনের অজান্তেই চিন্তা করে ফেলতেছেন 47% সময় পর্যন্ত, আর আপনি নিজের ইচ্ছা চিন্তা করতে পারতেছেন মাত্র 53% সময় পর্যন্ত। মানুষের গড় মনোযোগ ধরে রাখার সময় হলো 8 থেকে 10 সেকেন্ড, আর একটা গোল্ড ফিশের মেমোরি হচ্ছে 9 সেকেন্ড। তাহলে চিন্তা করুন আমাদের মনোযোগ ধরে রাখার গড় কত ভয়ঙ্কর, কত কম। আমাদের অবশ্যই এটা উন্নতি করা দরকার। আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি বিপদ থেকে সহজে উদ্ধার পাবেন না, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো গুছিয়ে করতে পারবেন না, আপনি সফলতার দিকে যে এগিয়ে যেতে যাচ্ছেন এই সফলতাটা আপনার অধরা থেকে যেতে পারে। তাই মনকে কন্ট্রোল করা, মনের উপর নিয়ন্ত্রণ নেওয়া খুব বেশি জরুরি। পড়াশোনার সময় বা বড় কোনো কাজ করার সময় মানুষ 20 থেকে 25 মিনিট পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পারে, এরপরে তার মনটা একটা ব্রেক চায়। এবং 25 মিনিট কাজ করার পর যদি আপনি 5 মিনিট ব্রেক দেন, তাহলে আপনি অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এটাকে বলে পোমোডোরো টেকনিক। একটু আগেই বলেছি, মানুষ তার মনকে 5 থেকে 10% সময় পর্যন্ত কন্ট্রোল করতে পারে। কিন্তু খুশির খবর হলো যে মানুষ অনুশীলন এবং ভালো অভ্যাসের মাধ্যমে এই মনোযোগের গড়টাকে 30 থেকে 40% পর্যন্ত সময় উন্নতি করতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা ম্যারাথন দৌড়বিদ, অর্থাৎ যারা দীর্ঘ ম্যারাথনে অংশগ্রহণ করে, তারা তাদের মনোযোগ 60 থেকে 70% সময় পর্যন্ত ধরে রাখতে পারে। তাই মনোযোগ বৃদ্ধির জন্য আপনার নিয়মিত অনুশীলন এবং ভালো অভ্যাস করা দরকার। তো এতক্ষণ যা বললাম সেটা যদি আমি সারাংশ করি, তাহলে মানুষ তার মনোযোগ ধরে রাখতে পারে 5 থেকে 10% সময় পর্যন্ত। মানুষ কোনো একটা কাজে ফোকাস করতে পারে সর্বোচ্চ 25 মিনিট পর্যন্ত। ভালো অনুশীলন এবং ভালো অভ্যাসগুলোর কারণে মানুষ এটাকে 30 থেকে 40% পর্যন্ত উন্নতি করতে পারে। ম্যারাথন দৌড়বিদ 60 থেকে 70% সময় পর্যন্ত মনকে নিয়ন্ত্রণ করতে পারে। এবার আসুন জেনে নেই মনকে নিয়ন্ত্রণ করার কিছু কৌশল। কি করলে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিকটা একটু আগেই বলেছি, সেটা হচ্ছে যে 25 মিনিট কাজ করার পরে 5 মিনিটের একটা ব্রেক। 25 মিনিট আপনি আপনার মনোযোগটাকে সুন্দরভাবে ধরে রাখতে পারবেন। তা আপনি যদি পোমোডোরো টেকনিকটা অভ্যাস করেন তাহলে আপনি আপনার মনোযোগের স্থায়িত্ব অনেক বাড়াতে পারবেন, আপনি আপনার মনের কন্ট্রোল অনেক বেশি নিতে পারবেন। তো পোমোডোরো টেকনিকটা কি, এটা কিভাবে কাজ করে, আপনি এটা কিভাবে আয়ত্ত করতে পারবেন, এই বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন, আপনার জন্য অনেক উপকারী হবে। মাঝে মাঝে 5 থেকে 10 মিনিট ধ্যান করুন, মাইন্ড ফ্রেশ করুন। মাইন্ড ফ্রেশটা কিভাবে করতে পারেন? পজিটিভ কিছু চিন্তা করুন বা সবুজ প্রকৃতির দিকে তাকান, একা একা হাঁটুন, তাহলে আপনার মনোযোগটা বৃদ্ধি পাবে। পানি পান করুন, কারণ আমাদের শরীরে 2% পানি কমে গেলে আমাদের ব্রেন 10 থেকে 20% কাজ করা কমিয়ে দেয়। তাই পড়াশোনা শুরু করার আগে এবং কোনো কাজ করার আগে আপনি যদি এক গ্লাস পানি পান করে নেন, সেটা আপনার মনোযোগ ধরে রাখতে অনেক বেশি হেল্প করবে। ডিজিটাল ডিস্ট্রাকশন, আপনি কোনো কাজ করার মাঝখানে যদি আপনার ফোনের নোটিফিকেশন চেক করেন, তাহলে আপনার ওই কাজে পূর্ণ মনোযোগ আসতে 23 মিনিট সময় দরকার। অর্থাৎ আপনি 23 মিনিট পরে পূর্ণ মনোযোগ দিতে পারবেন। আপনার হয়তো কথাটা বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই গুরুত্বপূর্ণ কাজের সময় বা পড়াশোনার সময় আপনার মোবাইল ফোনটা আপনার থেকে দূরে রাখুন, তাহলে আপনি আপনার মনোযোগটা ধরে রাখতে পারবেন। আপনার মনের ওপর আপনার কন্ট্রোলটা খুব সহজ হবে। দৈনিক 20 মিনিট শরীর চর্চা করুন। শরীর চর্চা করলে আপনার শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, আপনার মস্তিষ্কের ক্ষমতা বেড়ে যায়, আপনার হার্টের ক্ষমতা বেড়ে যায়, আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। তাই শরীর চর্চা করুন, এটা মনোযোগ ধরে রাখার জন্য যেমন উপকারী, আপনার শরীরের জন্য ঠিক তেমন উপকারী। সংক্ষিপ্তভাবে বললে, ছোট ছোট কাজে ফোকাস করা, ধ্যান করা, পজিটিভ চিন্তা করা, পানি পান করা, ডিজিটাল ডিস্ট্রাকশন রাখা, অর্থাৎ ভালো কোনো কাজের সময় বা পড়াশোনার সময় মোবাইলটাকে দূরে রাখা, মানুষকে ক্ষমা করে দেওয়ার অভ্যাস, কৃতজ্ঞতা প্রকাশ, ভালো ঘুম, ভালো খাবার, পজিটিভ চিন্তা, এগুলো আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আর একটা ভালো উপায় হলো বই পড়া। আপনি যদি বই পড়েন, আপনি যেমন জ্ঞান অর্জন করতে পারবেন, ঠিক তেমনি আপনি আপনার মনের উপর আরও বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন।
বই পড়ার উপকারিতা সম্পর্কে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন কিভাবে বই পড়ে আপনি আপনার নিজের জ্ঞান বৃদ্ধি করতে পারবেন। লক্ষ্য নির্ধারণ করে ধারাবাহিকভাবে পরিশ্রম করুন। ধারাবাহিকভাবে পরিশ্রম করলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং আপনার মনের নিয়ন্ত্রণটা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে বা আপনাদেরকে এই ভিডিওটার কোনো কথা আপনাদেরকে অনুপ্রাণিত করে বা আপনার কাছে মনে হয় ভিডিওর কোনো কথা আপনার একটু হলে হেল্প হবে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আশা করি এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো আপনাদের সামনে এবং আপনি নিয়মিত দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।